যার সামনে ফিশারটা থাকবে আর কি মেইনলি Anterior median fissure বা স্পাইনাল কর্ড এত সিক না দিলে হয় একটু মোটা
এই যে এই যে এই যে এখানে হচ্ছে গিয়ে Anterior fissure থাকবে।
Anterior median fissure.
মোটা
হ্যাঁ, এটা সামনে রেখে ধরবো আর কি। ঠিক আছে?
Anterior median ফিশারটা সামনে থাকবে।
হ্যাঁ, সামনে থাকবে। এটা যদিও তেরা বেড়া হয়ে গেছে। আচ্ছা, আর নিচে হচ্ছে গিয়ে
কোনাস ফিলাম টার্মিনালিস ও
এই যে এটা হচ্ছে গিয়ে কোনাস মেডুলারিস।
কোনাস মেডুলারিস।
কোনাস মেডুল
হ্যাঁ, এটা হচ্ছে একটু শক্ত, বুঝছো? আর এই সাইডের এগুলি হচ্ছে কর্ডা ইকুইনা। অনেক, হ্যাঁ, অনেকগুলি নার্ভ একসাথে
কর্ডা এখানে অনেক থাকবে।
নার্ভের ফাইবার
মিলে এটা হচ্ছে গিয়ে
লেজের মতো গঠন করবে। ঘোড়া
মানে সারাউন্ড করে রাখে
ঘোড়ার লেজের মতন, এই
ঘোড়ার লেজের
আর কি।
জন্য হচ্ছে গিয়ে কর্ডা।
মতো
আজকে আসছিল মনে হয় কোয়েশ্চেনে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে ফাইলাম টার্মিনালি, মানে কোনাস মেডুলারিসের পর থেকে শুরু হবে হচ্ছে ফাইনাল টার্মিনালি একদম।
কোনাস মেডুলারিস হচ্ছে এই জায়গায় এই জায়গায় খুব শক্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই জায়গাটা, এই জায়গাটা, এই যে এটা, এটা।
ওইটা কি নার্ভ নাকি?
নার্ভ না এটা হচ্ছে তোমার পায়ে ম্যাটারিয়া না?
ওইটা নার্ভের অংশ?
কোনটা?
হ্যাঁ, কোনাস মেডুলারিসটা।
পায়ে ম্যাটারের এক্সটেনশন না?
না না ওটা তো স্পাইনাল কর্ডের এক্সটেনশন
এটা কি স্পাইনাল কর্ডের
ওইটা কি দিয়ে তৈরি?
টার্মিনেশন।
ওইটা কি আর্টারি ভেইন ওরকম কিছু দিয়ে তৈরি?
না না ওটা তোমার হলো নার্ভাস টিস্যু না?
নার্ভাস টিস্যু দিয়ে তৈরি।
স্পাইনাল কর্ডের
মানে ওইখানে স্পাইনাল কর্ডটা শেষ হয়ে যাচ্ছে বুঝছো?
শেষ হয়ে গেছে হচ্ছে গিয়ে এখানে।
তারপরে পায়ামেটারটা ওর সাথে যেটা ছিল না ওইটা দিয়ে তোমার হলো হ্যাঁ ফাইলাম টার্মিনাল
কন্টিনিউশন আছে এটা হচ্ছে ফাইলাম টার্মিনাল।
তারপর হর্স রিলেটেড কোনো কিছু আছে এখানে হর্স ওয়ার্ডের সাথে?
না না।
হর্স শু টাইপের কিছু?
হ্যাঁ হ্যাঁ, কডা ইকুইনা হচ্ছে গিয়ে হর্স টেইলের
হর্স
Horse tail, আচ্ছা।
মতন, এই যে কডা ইকুইনা। এটা হচ্ছে গিয়ে কি স্পাইনাল, আচ্ছা স্পাইনাল কর্ডটা হচ্ছে গিয়ে লাম্বার ওয়ানে শেষ হয়ে যায়।
কোনাস টেন পেয়ার অফ
তো লাম্বার ওয়ানের পরবর্তী যে হচ্ছে স্পাইনাল নার্ভগুলি আছে ওগুলো হচ্ছে গিয়ে এখান থেকে বের হয় আর কি ফাইনাল টার্মিনালের চারপাশ থেকে। তো ওইটাকে হচ্ছে গিয়ে হর্স টেইলের মতন লাগে, এই জন্য কডা ইকুইনা। এই যে কডা ইকুইনা, এটা হচ্ছে
শেষ
তারপর এখানে হর্ন কিছু আছে অ্যান্টেরিয়র, তারপর ল্যাটারাল হর্ন।
অ্যান্টেরিয়র।
এসব মুখস্থ তোমার।
এগুলি তো মুখস্থ জিনিস, এখানে কিছু দেখা যায় না।
এটা ছোট বোঝা যাবে না ওইটাই।
আর এটা ট্রান্সভার্স।